তখন রাজারহাট থানায় একটিই ছিল। সবে কলেজে ভর্তি হয়েছি, সে সময়ের আমরা রাজারহাটের বুকে যারা বড় হয়েছি, নিউ টাউনের পাশে রাজারহাট, কয়েকজন বন্ধু মিলে একটি সংগঠন, সাংস্কৃতিক সংগঠন তৈরি করেছিলাম। সেই সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে ছিলেন তখনকার দিনের বিশিষ্ট মানুষজন, যেমন বরুণ সরকার, এরকম বেশ কিছু মানুষজন ছিলেন যারা আজ আর এখন জীবিত নেই। দু একজন বিপ্লবী ছিলেন। সেই সংগঠন তখন শুধু ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধতা ছিল, সীমিত ছিল। সেই সংগঠন সংগঠনটি দায়িত্বটা আমার উপরেই এসে পড়ে এবং শিল্পীমন নাম হয়। আমি তার সম্পাদক ছিলাম, প্রথম সম্পাদক। পরবর্তীকালে আমরা যারা পড়াশোনা করে বিভিন্ন জায়গায় চলে গেছি, সংগঠনটি বন্ধ হয়ে যায়। যে সংগঠন খুব ছোটবেলায় নিজের সম্পাদনায় তৈরি হয়েছিল, সেই সংগঠনটি পরবর্তীকালে আমার মনে হয়েছে সেই শিশুটাকে আরেকটু লালন পালন করা প্রয়োজন। দু হাজার দশ সালে তাই শিল্পীমন বাড়িটি তৈরি হয়। দু হাজার দশ সাল থেকে তাকে সাহিত্য সংস্কৃতির মতো করে তুলে করে তোলার পর আমাদের শিল্পীমন সংগঠন, সাংস্কৃতিক সংগঠনের যাত্রা শুরু হয়। তারপর তো এই পনেরো বছর আপনারা সবাই জানেন, শিল্পীমন হঠাৎ পনেরো বছর আসেনি। আমার ছোটবেলা থেকে গড়ে ওঠার যে সংগঠন, সেই সংগঠনের নামই ছিল শিল্পীমন। আপনারা রেডি?